Hello guys, good morning, welcome back to my channel Mr Mrs Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো আজকে আমাদের মঙ্গলবার করতে হয়, প্রতি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর বার করতে হয়, সেই জন্য আজকে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর স্নান টান সমস্ত হয়ে গেছে, শুধু পুজোটা হয়নি। এই যে লক্ষ্মণ রেখা দিয়ে একদম রেডি করে রেখেছি, এই যে একটা রেখা দেখাচ্ছে, ওই যে যদি প্রসাদ তোসাদ ইয়ে করবো। কালকেই সব প্রসাদ আনা হয়ে গেছে ফলটা, আর এখনও পুজোর ঠাকুরকে শুদ্ধ জায়গায়নি, কিন্তু হাজব্যান্ড সব স্নান করে বেরিয়ে গেছে সকালে, আজকে কিছু করিনি, ওই জন্য এখন ঠাকুর জাগাবো, ঠাকুরের পুজো করব। ঠাকুর এখন শূন্য আছে, আর সমস্ত জোগাড় করে তারপর যাব মন্দিরে। দেখি মন্দিরে যদি ভিডিও করতে পারি তাহলে করব, একা হাতে তো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য করতে পারি না। আর এই যে আজকে ফল টল, কালকেই সব ফল এনেছে ছেলে, এইগুলো সব বার করে দিই। ছেলেকে দিয়ে কালকে ফল এনে করেছে। আর এই যে আম এনেছিল হাজব্যান্ড, তো আমগুলো সব কিছু ধোয়া হয়নি, বললাম শুধু রেখে দাও, আমি পরে সব করব। আর একটা তরমুজও আনিয়েছে, এই দেখুন তরমুজটা সব এখানে রাখতে বলেছিলাম, তো রেখে দিলে ওই যে মানে একসাথে সব খাওয়া হয় না ওই ঝুড়িতে, ওই জন্য বলি যে তুমি রাখো, তো বাঁ হাতে করে একটু অসুবিধে হচ্ছে। এখন এগুলো জোগাড় করবো, আগে তাহলে পুজোটা সেরে নিই, তারপর আবার জোগাড় করতে হবে। তারপর পুজোর দিনে আবার গাছে ফুল থাকে না, যাই হোক গাছে অনেক ফুল হয়েছে, মোটামুটি পুজো হয়ে যাবে। আর কয়েকটা না রেখে দেবো। এই যে ফুলগুলো ফুটেছে, আর এই তো হলুদ ফুল তো অনেক ফুটেছে, কিন্তু কি ইয়ে নেই, মানে পিঁপড়ে। এই ফুলগুলো তুলে নিচ্ছি। এই ফুলগুলো অনেক ফুটেছে, এই পাশে একদম যে ইয়ে হয়ে গেছে, এই যে পাশে ঝুঁকে গেছে বৃষ্টির জলে, বৃষ্টি সে হলো, হাওয়া হলো, সব ঝুঁকে গেছে। আর এই ফুলই কয়েকটা দিয়ে দেবো, মন্দিরে নিয়ে চলে যাবো, আর কি করবো না, উপায় নেই। দিদির ওখানে জবা ফুল ফুটেছে মনে হয়, দূর থেকে তো দেখতে পাচ্ছি, দেখি যদি পারি তো এখানে ফুল একটা তুলে নিয়ে যাবো। মানে এটা তো কালী মন্দিরের পুজো, মায়ের পুজো তো, ওই জন্য মনে হয় যে একটু জবা ফুল দিই। আর এই ফুলগুলো দেখুন এত ফুল ফুটেছে, কিন্তু সব পিঁপড়ে, তাও ঝেড়ে ঝেড়ে না দিই, দেখি আছে কি না, নেই তো দেখা যাচ্ছে না তো, তারপর জানি না।
আর নালে পুজোর দিনে ফুল পাওয়া যায় না। আজকে তাও অনেক ফুল হয়েছে, পিঁপড়েও নেই দেখছি, মোটামুটি পিঁপড়েও নেই। দেখুন কতগুলো ফুল হয়েছে। ব্যাস এই কটা ফুলেই আমার পুজো হয়ে যাবে, পুজো হয়ে যাবে। আর বাকিটা বললাম তো একটু মন্দিরে নিয়ে যাবো। কী করবো, সদাই সুদিটা প্রতি মানে বছরে সদাই সুদিটা পাওয়া যাবে, সেই গরম কি শীত কি, আর কোনো ফুল তো আর পাওয়া যায় না। গরমকালে গরমের ফুল ফোটে, শীতকালে শীতের ফুল ফোটে, কিন্তু এই ফুলটা সব দিনের জন্যে। ওই জন্যে বলি আমার এই গাছই ভালো। এই গাছ, তবে টগর গাছেও ফুল দেখা যায়, সেই সাদা সাদা টগর কিন্তু আগে ছিল, এখন তো নেই। এখন সবাই পুজো করছে তো এখন ফুল নেই। এই হয়েছে অবস্থা। বাসন কোসন সব ধুয়ে নিয়ে এসেছি, শুধু এই পুজো করবো আর কয়েকটা ফুল রেখে দেবো। সব তো সাজিয়ে তো নিলাম, কিন্তু এগুলো কী করে যে বয়ে নিয়ে যাবো সেটাই ভাবছি। আর মন্দির কাছে হলে কী হবে, মানে বইতে পারি না, হাত ঝিনঝিন করে একদম। ছেলেকে তো বলছি, ছেলে বলছে যাবো না, তো ঢাকা দিয়ে দিলাম, শুধু দক্ষিণাটা নিয়ে নিবার আছে, ব্যাস হয়ে যাবে। আর মনে হচ্ছে ভিডিও করতে পারবো, ছেলে গেলেও বা ভিডিওটা করতো, কিন্তু কী করবো আর উপায় নেই। থাক তাহলে আমি পুজোটা করেই আসি, নাহলে ওদিকে আবার দেরি হয়ে যাবে। মন্দিরে পুজো হলো কি সুন্দর, কিন্তু দেখাতে পারলাম না। এক হাতে মোবাইল আর দুটো থালা ছিল, কিন্তু কীভাবে দেখাবো। মানে এক্ষুনি এই মাত্র এলাম, আর অনেক টাইম হয়ে গেছে, যদিও জলখাবার করে গেছিলাম বলে একটু শান্তি। আর পাচ্ছি না। আরে ছেলেকে বললাম যে একটা বাটি নিয়ে এসো, প্রসাদ দিয়ে দেবো। আর যে একটু দেখাবো যে ভিডিও করে, কিন্তু সে আর উপায় নেই, কী করবো আর। যে এলাম তো এরকমভাবে গেলাম, আর এইরকমভাবে আবার এসে দেখানো হচ্ছে। কবে যে একটু কালী মন্দির গেলাম, তারপর আবার এইখানে যে কাকাবাবু পুজো করে সেখানে গেলাম, ওই জন্য আর দেখাতে আর পারলাম না। এসো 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 এসো, সিঁদুরটা দিয়ে দিই, টিক্কা নিবে না? হ্যাঁ শুয়ে যাচ্ছ যে না, আমাকেও তো গরম লাগছে না, ফ্যানটা চালিয়ে দিলাম।
ওই
কি প্রসাদ নেবে বলো?
যেটা দিবে, যেটা খাই আমি এটা নিই।
ধরো ধরো ধরো, এটা ধরো, কি কি নিবে দেখো, কি কি নিবে?
বাতাসা,
চিড়ে দেবো,
গুড় দিবে, বাতাসা দিতে পারো, কলা দিবে না, বাতাসা, তরমুজ,
কলা দেবো না, বাতাসা, গুড়টা কি পুরোটা দিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ
তরমুজ,
আর দেবো?
একটা বাস।
দাঁড়া, এখানে কালী মন্দিরে দেবো। কালী মন্দিরের কি নেবে বল?
সেমিত আছে গো।
বাতাসাটা দিয়ে দিই তাহলে।
দিয়ে গুড়টা একটু দিয়ে
গুড়টা না খুব শক্ত, আমি ভাবছি যে ইয়ে করেছো নাকি। ওই বর্দি ভাইদেরকে একটু প্রসাদ দিয়ে দিই, একটু
কি করেছি আমি?
বর্দি ভাইদেরকে একটু প্রসাদ দিয়ে দিই। তারপরে শাড়ি চেঞ্জ করে এসে তারপরে চলে এলাম একেবারে কিচেনে। সব কিছু তো করে দিয়েই গেছিলাম, কিন্তু একটু করিনি বলতে গেলে মুড়ি খাবো তো আজকে, তো মুড়ির সাথে তো কিছু দরকার, তার জন্যই করিনি। আর বললাম যে এসে একটু গরম গরম করবো, ওই জন্যে আলু কেটে নিয়েছিলাম, আলু আর লঙ্কা। তো আজকে তো পেঁয়াজের কোনো বালা নেই, পেঁয়াজ তো হবে না, ওই জন্য আলু লঙ্কা কেটে নিয়ে ঝিরি ঝিরি করে আলুগুলো কেটে নিয়েছিলাম। আর ওতে বেসন আর একটু সামান্য খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে ওটাতে একটু ফেটে নিলাম। আর তেলটা গরম হতে দিয়েছিলাম, তারপর গরম তেলও একটু নিয়ে দিয়ে দিলাম।
তাহলে একটু ফুলে ফেপে উঠবে ওই জন্য। আর মাঝে মাঝে একটু তাকাচ্ছি যে হ্যাঁ কে এলো না কি, একটা আওয়াজ পেতে সেই জন্য তাকানো হলো। তারপরে আর ছোটো ছোটো করে বড়াগুলো একদম করে নিয়ে তেলে ছেড়ে দিলাম। তেলটাও প্রায় বেশ গরম হয়ে গেছে। আর আমার মাথায় সে ওখানে সে সিঁদুর দেওয়া হচ্ছিলো, তার মাথায় সে সিঁদুরটা যে সাথে সাথে তো আর সিঁদুর মোছা যাবে না, ওই জন্য মাথার মধ্যে আছে থাক, পরে সে বিকেলে আবার যদি মানে মুখ টুক ধুয়ে নিয়ে করি, তাও আমি সিঁদুরটা মুখ যতই ধুই তাও সিঁদুরটা থেকেই যায়। আর এই করে করে আপনাদের সাথে বেশ কাজ করতে করতে কথা বলতে বলতে আমার এদিকে তো বড়াগুলো প্রায় হয়েই গেল, যে মুড়ি খাবার জন্য মোটামুটি এটা অনেক। তারপর সকালেই যে ঘুগনি করেছিলাম, নিরামিষ ঘুগনি করেছিলাম আজকে তার ফুলকপি ভেজেছিলাম। আর নিরামিষ ঘুগনিটাতেও কিন্তু আমি ভালো করেই করেছি।
এবার খাবার টাইম হয়ে গেছে, ওই জন্যে ফলারের আয়োজন করছি। আজকে তো আমাদের ফলার খেতে হয়। ফলার বলতে ওই চিড়ে মাখা, সব রকম প্রসাদগুলো থাকে ওগুলো দিয়ে মাখি। আর ওই জন্য চিড়েটা ধুয়ে নিলাম। আর এই যে এখানে সব ফলগুলো দিয়ে দিচ্ছি যেগুলো প্রসাদের, আর এই চিড়েটাও মাখাটা দিয়ে দেবো।
ওটা কোথায়?
যে ছেলেও মাখছে, ও তো সবে, ওর আজকে জল খাবারও খায়নি,
হাত ধুয়েছিলিস?
হ্যাঁ
হাতটা ধুয়ে
এটা দাও। ওটা আম খাবে
আম খাবে তো?
তো, খাবে তো সবাই তো খাবে। মা হয়ে গেছে।
এইটাও আমটা দিয়ে দিবে, এটাও
আর এটাতে কোন আমটা কাটবে? খাওয়ার জন্য কোন আমটা কাটবে? আছে।
আছে
দুটো আছে।
দুটো, একটা টক আছে ওইটা দিও না,
কোনটা টক আবার কি করে বুঝবো আমি?
হ্যাঁ দেবো, খাবো, কাটো, খাবো।
তাহলে দুটো কাটবো না। আরে ওইটা যে ঠান্ডা নেই,
ঠান্ডা কি জল দিলেই তো হলো।
ওইখানে আছে দেখো, টক আমগুলো নয়, ওইখানে আরেকটা ছোট্ট আম আছে না, ওইটা দাও ওই পাশে ঝুড়িতে।
কোথায়? দুধ, মিল্ক পাউডার,
আমাদের এরকম করে খেতে হয়, সব রকম দিয়ে প্রসাদের আম কলা মেখে।
রাম। আমরা কি করছি এটা সেলিব্রেট?
আর এই যে এইখানে সরঞ্জাম সব মুড়িও আজকে খেতে হবে।
কি সেলিব্রেট করছি? কি সেলিব্রেট করছি?
এই উপোসটাতে চিড়ে মুড়ি সব খেতে হয়। এই যে বড়া করে দিচ্ছি, আর দেখানো তো আগেই হয়েছে। আর এগুলো সব রেডি রেখেছে, এই যে ছেলে এসে সব রেডি করে দিচ্ছে, একটু হেল্প পেয়ে
এই এখন এখন আমরা ইফতার পার্টি।
এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাবারে একটু শান্তি পেলাম। আর মাথা এত যন্ত্রণা করছে যে বলার না। আর এই যে সিঁদুরে পুরো ইয়ে হয়ে গেছে, আবার একটু শোবো। আর ছেলে তো এতক্ষণ খেলছিল এখানে, ওর তো জানেন কি খেলা।
তারপরে একটু রেস্ট নিয়ে একবারে বসে গেছিলাম, চুল টুলও আঁচড়ে নিয়েছিলাম। তারপরে যে আলতা পরতে কিন্তু সকালবেলায় ভুলে গেছি যে আলতা পরেই কিন্তু মন্দিরে যেতে হয়। আর প্রায় সময় এরকম করি, আর প্রায় সময় না মানে টাইম থাকে না, যদিও মানে টাইম থাকে না, তারপরে ভুলেও যায়, ওই জন্য পরা হয় না। তারপর দেখছি এখনও বেশ বিকেল বিকেল আছে, সন্ধে হয়নি। তখন আমি কি করলাম যে না আলতাটা এখনই পরে নিই, আলতা পরে নিই, তারপরে সন্ধেও হয়ে যাবে, সন্ধে দেখাবো। ওই জন্য আলতা পরতে বসে গেছি। আর আলতা যদি না পরি না বা উপোসগুলোতে ভালো লাগে না আর কি। মানে আমরা যদি মানে বিয়ে হওয়া মেয়েদের যদি আলতা না পরি কেমন লাগে? আলতা সিঁদুর আলতাই মানুষের সৌন্দর্য। তার জন্যে আমি বিকেল হলেও পরতে বসে গেছিলাম। তারপরে কিন্তু গাছে জলও দিতে ভুলে গেছি। নে বাবা গাছে জল দিয়ে দিই, সেই সন্ধে সন্ধে হয়ে আসছে আর আমি গাছে জল দিচ্ছি, যদিও দেওয়া উচিত নয় কিন্তু তাও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে বাবার এই বাসনগুলো পড়ে আছে, এগুলো বাসনগুলো তুলতে হবে। মানে সন্ধ্যের আগে যদি বাসনগুলো এরকম করে যদি পড়ে থাকে না, এই টিকটিকি চলে আসে, আবার ধুতে হবে। মাঝে মাঝে ওরকম অনেকবার হয়েছে আর আমাকে ধুতে হয়েছে, কিংবা সকালে ও হলেও ধুয়ে দিয়েছে। সেই জন্য একবারে মানে রুমের ভেতর গিয়ে বাসনগুলো রেখে দিয়ে এলাম, তাহলে একটু সুবিধে হলো। তারপরে আবার কি
একদম কাঁচা, আর ওগুলো করাই হচ্ছে না, আজকেও করা হলো না, আজকে মঙ্গলবারের জন্য করা হলো না। আর দেখুন কেমন হাতে আলতা লেগে গেছে, হ্যান্ড ওয়াশ করেছি তাও ছাড়েনি। তারপরে তো এই যে সবজি, ডেলিকার এই যে সবজি, আর এত ভেন্ডি, তারপরে আবার কাল্লা, আবার লাউ, মানে ডেলি এই সবজিটাই খেতে হচ্ছে। আমি তো কখনো কখনো কী করছি, দিয়ে দিচ্ছি, কাজের মেয়েকেও একটু দিয়ে দিচ্ছি। কী করবো, এত এত সবজি খাওয়া মানে একই জিনিস খাওয়া খেতে ইচ্ছে করে না। আর রকমারি সবজি খেতে একটু সবার ভালো লাগে, ওই জন্য আমি কি করলাম, দেখুন রাতের অন্ধকারে কেমন আমি সন্ধে দিয়ে বলছি যে ঠাকুরের থালাগুলো ধুয়ে নিই, না ধুলে না তো আবার সকালে সময় হয় না, অত অত বাসন হয়ে যায়। ওই জন্য বললাম যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিই। আর এই যে ঠাকুরের কঞ্চি পোষগুলো ছিল, কঞ্চি পোষগুলোও বলছি একবারে ধুয়ে মেলে দিই, তাহলে যতটা পারি শুকিয়ে যাবে, যতক্ষণ আমি আছি ততক্ষণ শুকিয়ে যাবে। আর তারপরে এইভাবে ঠাকুরের জল নিলাম, আর জল দিয়ে বাসনগুলোও মেজে নিলাম। আজকে একটু বেশিই সন্ধে হয়ে গেছিলো।
আর কি, এই যে সকালে যেই কাজটা সে কাজটা এখন করতে হচ্ছে, কারণ এই কাভারটা না প্রচণ্ড নোংরা হয়েছে। হাজব্যান্ড বলেছিল রাত্রে ভিজিয়ে রাখবে, তবে সে ও সকালবেলায় কেচে দেবে, কিন্তু সকালবেলাও সময় হলো না। তো এখন ভাবছি এটাকে উঠিয়ে দিই, আর এটা যেটুকু জল আছে সেটাকে ভিজিয়ে দিই, কারণ তাহলে রাতভর ভিজে থাকবে আর ও সকালে এসে কেচে দেবে, তাহলে একটু পরিষ্কার হয়ে যাবে।
নেল পলিশ পরেনি, আমি রাত্রেবেলায় আলতা পরেছি। এই এদের এখন স্কুল ছুটি পড়ে গেছে, এতদিনে ছুটি পড়লো আজকের থেকে।
রাত্রেবেলায় চোপরে চোরে
আজকের থেকে একটু রেহাই ওদের, স্কুল ছুটি পড়ে গেছে বাচ্চাদের।
তো নিচে
একবার করে ছুটি পড়ছে, একবার করে বন্ধ হচ্ছিল বল, মানে ছুটি একবার করে খোলা হচ্ছিল, এখন একদম ফুল ছুটি, কয়েকদিন ছুটি, জুন মাসে আবার খুলবে সবার স্কুল।
মাথা খারাপ আছে তোর।
এখন সবাই মানে এনজয়। এদের তো পড়ার ফাঁকিবাজি, এই দুটো ছেলে আমাদের পড়ার শুধু ফাঁকিবাজি, শুধু মনে হচ্ছে কখন এনজয়। এক্ষুনি গেছিলো মেলাতে, মেলাতে এখন সেট হচ্ছে এখানে। ও বলতে বলতে তো ভুলে গেছি, এখানে কীর্তন হবে, কীর্তন হওয়ার সাথে সাথে মেলাও হয়। তো মেলাতে এদের বেশ আনন্দ এই কয়েকদিন, বেশ ভালো।
গো মেলা হয় গো, মেলা মেলা, কীর্তন হয় কীর্তন, মিনা বাজার বসে।
দেখছি এইরকম করে। আর ওই যে তখন তো ওইখানেই চলে যাবে শুধু মেলা দেখতে।
মেলাই হয় মেলা মেলা, নাগরদোল্লা এসেছে, নৌকা এসেছে, সব এসেছে, সব ছোট ছোট এসেছে।
হ্যাঁ কেমন করছে সবাই, সব ওগুলো দেখতে গেছিল, এখন সেট হচ্ছে সেটাই দেখতে চলে গেছে। এরপর যে মেলা যে হবে সেটা এবার কেমন করে দেখতে যাবে চিন্তা করুন, এতেই ওরা ব্যস্ত হয়ে গেছে সবাই। আর এই যে ফাঁকিবাজিগুলো, ছেলেগুলো তো বেশি ফাঁকিবাজি, আর ওদের তো নয় বড় হয়ে গেছে, ওরা স্কুল আছে, ওদের ফাঁকিবাজি কি, ওদের একটু এনজয় করবে না? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখানেই ভিডিও এন্ড করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।